আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনাদের জন্য রেডিমেড কিছু ড্রেস নিয়ে। সো ফার্স্ট অফ অল কটনের কিছু দেখাচ্ছি, মানে কমফোর্টেবলের মধ্যে।
একদম মসলিন কটনের মধ্যে আপু।
এগুলো মসলিন কটনের মধ্যে গর্জিয়াস তো দেখাবোই, বাট যারা ঈদের কমফোর্টেবল কিছু চাচ্ছেন, দেখা যায় গর্জিয়াসের পাশাপাশি একটা কমফোর্টেবল রাখতে চাচ্ছেন, এটা তাদের জন্য বেস্ট হবে। পুরো ড্রেসটা মসলিন কটনে খুব সুন্দর করে ম্যাচিং কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। আর এটার ওড়নাগুলো খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, অনেক বড় ওড়না থাকছে, বিশাল বড় ওড়না। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে আপনার মাত্র 1350 টাকা পড়বে,
1350। কালার দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসিং 1350।
মাত্র 1350।
আর কাজগুলো মনে হয় ড্রেসের চেঞ্জ আছে, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা কাজ হবে।
জি,
আর ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
বড় ওড়না হবে,
আর এই ড্রেসের প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা।
1350। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে মিষ্টি কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা, এটার সাথেও নিচে কাজ করা হবে, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা এই যে বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে।
ওড়না খুলে দেওয়া
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350,
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা লাস্ট কালার, এটা অনেক সুন্দর, নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অনেক বড়, ডিজিটাল প্রিন্ট করাই থাকবে। প্রাইস একই 1350।
1350 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গর্জিয়াস একটা গারারা ড্রেস। সো এটা পুরোটা সিলভার জরি আর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা। সালোয়ারটা হবে গারারার মধ্যে, সালোয়ারের নিচে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 2450 টাকা পড়বে।
2450। সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 2450 টাকা
এগুলো আপু মার্কেটে কিনতে গেলে মিনিমাম আপনার 3500 4000 লাগবে।
লাগবে, বাট এখানে পাচ্ছেন এটা 2450 টাকা।
মাত্র 2450 টাকা,
2450 এরকম একটা সুন্দর গারারা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, প্রাইসটা কি 2450।
2450,
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে অরেঞ্জ কালার, দামটা কি 2450।
2450।
সালোয়ার সেম থাকছে, দাম কিন্তু 2450 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গাউনটা দেখাবো, দুইটা কালার আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার হবে।
এটা ওড়না প্রত্যেকটা গাউন হোয়াইটের মধ্যে থাকবে, বাট ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, যেমন এটা লেমন কালারের ওড়না। প্রাইস কত পড়বে ভাইরা?
এটা মাত্র 1850 টাকা থাকবে,
1850। এটা একটা আছে সেম 1850, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1850 টাকা।
1850,
আর আরেকটা কালার হবে ক্রিম কালার, এই যে 1850 টাকা, হোয়াইটের সাথে ক্রিম কালারের কম্বিনেশন 1850।
50 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গালাটা খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, জরি দিয়ে সিকোয়েন্স দিয়ে, সাথে পার্লের কাজও হবে। সালোয়ারটা আছে গালারা অনেক গর্জিয়াস করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 2450 টাকা থাকবে।
2450। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কালার থাকবে তিনটা। এটা একটা গাউন, সো গাউনটা অনেক গর্জিয়াস কাজ করা, বডিতে হাতায় পুরো সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1750 টাকা, কালার তিনটা।
1750। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, 1750।
জি, মাত্র 1750,
সেম সালোয়ার সেম ওড়না, 1750। আরেকটা থাকবে ব্ল্যাক কালার, একই দাম মাত্র 1750 টাকা, সালোয়ার সেম থাকবে।
1750।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার একটাই, হোয়াইট কালার। ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, তারপরে পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। দাম পড়ছে এটা 2250 টাকা।
এটা মাত্র 2250 টাকা থাকবে।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার কালার আছে তিনটা। সো এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন।
কন্ট্রাস্টের মধ্যে আপনার।
আর সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1900 টাকা,
1900 টাকা। ওয়াইন কালারে হচ্ছে আপনার বটল গ্রিন, টরে ব্লুতে থাকবে হচ্ছে রেড ওয়াইন। প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র 1900 টাকা থাকবে।
1900 টাকা। এটা হচ্ছে রেড কালারে বটল গ্রিন কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900,
ওকে, সালোয়ার নাকি থাকছে। নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা একটাই কালার, ম্যাচিং, দুইটা কালার ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
দুইটা কালার হবে।
দাম পড়ছে এটা 1950।
1950,
এটা ব্ল্যাক কালার, একই দাম 1950, সেম সালোয়ার সেম ওড়না, দামটা 1950।
1950 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার,
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে আপু।
অনেক সুন্দর ড্রেসটা, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা কাজ করা। দাম পড়ছে এটা 1250।
মাত্র 1250 টাকা আপু,
এটা একটা আছে দেখুন জাম কালার, 1250, সেম সালোয়ার সেম ওড়না।
1250,
আরেকটা আছে টরে ব্লু কালার, দামটা কি 1250 টাকা।
মাত্র 1250।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দাম 1250-এ, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে 1250।
জি,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে তিনটা।
50 টাকা।
সো আমরা দেখাচ্ছি রেড ওয়াইন কালারটা, এটা অনেক গর্জিয়াস কাজ করা, নিচের টার্সেল, এটা রিস্টক করা হয়েছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না।
এটা রিস্টক করা আছে আপু।
প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 2000 টাকা থাকবে আপু,
2000 টাকা। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম 2000।
2000,
ওকে, আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে টরে blue colour, sorry sea green colour, 2000 টাকা।
মাত্র 2000।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা, এটা ওড়নাটা কন্ট্রাস্ট থাকছে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1950 টাকা থাকবে,
1950। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন ব্ল্যাক কালার, 1950, সেম সালোয়ার সেম ওড়না।
1950,
দেন আরেকটা কালার হবে এটা, প্রাইস সেম 1950 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, দামটা কি 1950। সো নিতে হচ্ছে আসলে ওমেন্স ক্যাপিটাল নিউ সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের তৃতীয় তলা, স্বপ্ন 107। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।